একটা বয়সের পর নারী এবং পুরুষ নির্বিশেষে একটি খুব কমন প্রশ্নের সম্মুখীন তাদেরকে হতে দেখা যায় যে তারা কেন এখনও অবধি বিয়ে করেননি বা কোনো বিবাহ বন্ধনে বা কোনো সম্পর্কে আবদ্ধ হননি। অনেক সময় দেখা যায় যে যে মানুষটা দীর্ঘদিন সম্পর্কে থাকাকালীন বা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকাকালীন সে দীর্ঘদিন তার পার্টনারের থেকে প্রতারিত হয়েছে, অথবা সে যে ভালো থাকা বা মেন্টাল পিস অপোনেন্টের থেকে এক্সপেক্ট করছিল সেটা সে বিবাহ বন্ধনে থেকে বা সম্পর্কে থেকে সেটা সে পায়নি, সে সেই কারণে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। ধরুন আপনি একটা কোনো দোকান বা কোনো একটা বাড়ির ঠিকানা খোঁজার উদ্দেশ্যে একটি রাস্তা দিয়ে হাঁটছেন এবং সেখানে গিয়ে জানতে পারলেন যে সেটা অ্যাড্রেসটা সেখানে এক্সিস্টই করে না। আপনি কি আবার পুনরায় সেই গলিতে গিয়েই সেই বাড়ির অ্যাড্রেস বা সেই দোকানটা খুঁজবেন? কখনোই না। ঠিক সেরকমভাবেই মানুষ যখন একটা রাস্তায় হাঁটে এবং হেঁটে দেখে সেই রাস্তাটা তার জন্য সুটেবল নয় বা সেই রাস্তাটাই ভুল, যখন সে সেই রাস্তা থেকে বেরিয়ে আসে সে কিন্তু আবার পুনরায় সেই রাস্তায় হাঁটার পক্ষে সে কিন্তু উপযোগী থাকে না, বা সে কিন্তু ভয় পায়, সে কিন্তু বারবার ভাবে আমি আবার তার থেকে প্রতারিত হব না তো, আবার সে আমাকে কষ্ট দেবে না তো। তাই ইমিডিয়েট একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পরে তার থেকে এক্সপেক্ট করাটা ভীষণভাবেই প্যাথেটিক যে সে এখনও কেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি বা সে এখনও কেন সিঙ্গেল বা তার কেন divorce হয়ে গেছে। এমন অনেক মানুষকে আমাদের আশেপাশে বলতে শোনা যায়, জেনারেলি এমন প্রচুর রিলেটিভসদেরকে বলতে শোনা যায় যে তার কেন সম্পর্ক নষ্ট হয়ে গেল বা সে আজও এত বছর পরেও সে কেন একলা রয়েছে। বিশ্বাস করুন, তারা শুধু জিজ্ঞাসা করবার জন্য, শুধু প্রশ্ন করবার জন্য প্রশ্নগুলো করে। আপনি কি উত্তর দিচ্ছেন বা আপনি কেমন আছেন তারা সেই নিয়ে কিন্তু বিন্দুমাত্র কনসার্ন থাকে না। শুধু কি কথা বলবে সেটা ভেবে না পেয়ে কিন্তু সে আপনাকে প্রশ্নগুলো করে। হয়তো আপনার সাথে যখন আগে দেখা হয়েছিল তখনও আপনাকে তিনি একই প্রশ্ন করেছিলেন এবং এক দেড় বছর পর যখন আবার দেখা হচ্ছে আবারও একই প্রশ্ন করছেন। হয়তো তারা ভুলেই গেছেন আপনি তাকে কি উত্তর দিয়েছেন বা কার সাথে আপনি তার সাথে দেখা করতে গিয়েছিলেন, সে হয়তো মনেই রাখেনি, হয়তো বা মনে রেখেছে, হয়তো বা সে আপনাকে নিয়ে কনসার্ন, কিন্তু আপনি ভালো আছেন কি খারাপ আছেন তিনি কিন্তু সেই বিষয়ে বিন্দুমাত্র কনসার্ন নন। তাই কি বিয়ে করলো কি করলো না, কে relationship এ আছে কি নেই, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। বিয়ে বা সম্পর্কে থাকাটাই একমাত্র লাইফের গোল হতে পারে না। তাই প্রত্যেকটা মানুষ নিজের প্রত্যেকটা আলাদা আলাদা গোল আছে এবং সেগুলো নিয়ে সে জীবনে বাঁচে।